Smart metre লাগিয়ে এলাকার বিদ্যুৎকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। প্রশাসন জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
ভোটের পরে আসতে চলেছে সবার মাথায় চিন্তার ভাঁজ। কেন চিন্তার ভাঁজ আসতে চলেছে? ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সমস্ত ইলেকট্রিকের গ্রাহক যারা রয়েছে, যেমন আমি বা আমাদের বাড়িতে ইলেকট্রিক মিটার রয়েছে, সেগুলো পরিবর্তন হয়ে স্মার্ট মিটার লাগানো হবে।
বসিরহাটের সুন্দরবনে হিঙ্গলগঞ্জ ব্লকে শুরু হয়ে গেল বিদ্যুতের স্মার্ট prepaid metre লাগানোর কাজ।
Smart prepaid metre, যেমন কি আমরা ফোনে রিচার্জ করলে কি করি, আগে রিচার্জ করি তারপরে ফোনের কথা বলি, সেই রকম জিনিসটা আগে ফোনে রিচার্জ করতে হবে তারপরে কথা বলা হয়, তাই তো? সেই রকমই
মোবাইলের প্রিপেইড সিস্টেমের মতো এখানেও আগে রিচার্জ করতে হবে, তারপরে মিলবে বিদ্যুৎ পরিষেবা। রিচার্জ শেষ হয়ে গেলে নিজে নিজে বিদ্যুৎ সংযোগ কেটে যাবে, আবার টাকা দিলে চালু হবে বিদ্যুৎ পরিষেবা, ঠিক মোবাইল ফোনের মতো।
মিটারও সেম সিস্টেম আসতে চলেছে। মিটারে আসবে নতুন চেঞ্জ, নতুন পরিবর্তন। আমাদের বাড়ির মিটারে আসবে নতুন পরিবর্তন। পরিবর্তনটা কি? আগে মিটারে রিচার্জ করতে হবে, রিচার্জ করলে তাহলে পাবে কারেন্ট।
মোবাইলের প্রিপেইড সিস্টেমের মতো এখানেও আগে রিচার্জ করতে হবে, তারপরে মিলবে বিদ্যুৎ পরিষেবা। রিচার্জ শেষ হয়ে গেলে নিজে নিজে বিদ্যুৎ সংযোগ কেটে যাবে, আবার টাকা দিলে চালু হবে বিদ্যুৎ পরিষেবা, ঠিক মোবাইল ফোনের মতো।
আগে রিচার্জ করিয়ে তারপরে আমাদের কারেন্ট ব্যবহার করতে হবে। এইটা আসছে নতুন বিজ্ঞপ্তি, আর এইটা নিয়ে আজকে করব আলোচনা, এর খারাপ দিক, কিছু ভালো দিক। হাই ফ্রেন্ডস, আমি শ্রীমন্ত, আপনারা দেখছেন SRIMANTA MAITI official YouTube channel. যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তাদের গিয়ে সাবস্ক্রাইব করে আসুন আর বেল আইকনটা প্রেস করে দিন। আগে আমাদের বাড়িতে যে সকল মিটার ব্যবহার করা হতো সেগুলো হলো পোস্টপেড মিটার। মানে কি, আগে আমরা কারেন্টটা খরচা করতাম, মানে আমরা লাইট জ্বালাতাম, তারপরে আমাদের বাড়িতে রিডিং করার জন্য একজন আসতো, তারপরে বিল আসতো। কিন্তু এখন কি হবে, এখন সম্পূর্ণ আলাদা। এখন হবে prepaid metre. যেমন আমাদের মোবাইল ফোনে যেমন আগে রিচার্জ করতে হয়, তারপরে আমরা নেট ঘাঁটতে পারি বা আমরা কথা বলতে পারি, সেম টু সেম ইলেকট্রিক মিটারও আসবে সেম স্মার্ট মিটার। আগে আপনি রিচার্জ করবেন মিটারে, তারপরে সেখান দিয়ে কারেন্ট বাড়াবে।
মোবাইলের প্রিপেইড সিস্টেমের মতো এখানেও আগে রিচার্জ করতে হবে, তারপরে মিলবে বিদ্যুৎ পরিষেবা। রিচার্জ শেষ হয়ে গেলে নিজে নিজে বিদ্যুৎ সংযোগ কেটে যাবে, আবার টাকা দিলে চালু হবে বিদ্যুৎ পরিষেবা, ঠিক মোবাইল ফোনের মতো।
এবারে হ্যাঁ, এটার অনেক ভালো দিকও আছে, অনেক খারাপ দিকও আছে। প্রথমে আমরা এর যে সকল খারাপ দিকগুলো আছে সেগুলো আমরা আলোচনা করি, তারপরে আমরা ভালো দিকগুলো আলোচনা করব। আপনাদের বাড়িতে যে স্মার্ট মিটারটা লাগানো হবে সেটা সম্পূর্ণ চলবে নেটওয়ার্কের মাধ্যমে, মানে কোনো একটা কোম্পানির সিম ঢুকানো থাকবে।
মিটার এমন একটা মিটার যা একটি বেসরকারি সিম দ্বারা পরিচালিত হবে।
কোনো কারণে হয়তো মানে যে কোম্পানির সিম থাকলো সেটা হয়তো কোনো কারণে টাওয়ার পালিয়ে গেলো, মানে হয়তো নেটওয়ার্ক থাকলো না, তখন কি হলো, আপনার বাড়িতে অটোমেটিকলি অন্ধকার হয়ে যাবে। কেন?
ঘুমিয়ে আছে, দুপুরবেলা গরমে ফ্যান চলছে, Current off.
সুন্দরবনের দারিদ্র খেটে খাওয়া মানুষের নুন আনতে পান্তা পুরনো সংসারে অনেকের নেই কোনো মোবাইল ফোন। যদিও একটা ফোন থেকেও থাকে, একটা মেসেজ আসলেও তারা তা পড়তে পারে না। তারা কি করে এই স্মার্ট প্রিপেইড মিটারের সুবিধা নেবেন?
বা কোনো কারণে যদি নেটওয়ার্ক পালিয়ে যায়, আপনাদের মিটারও লাইন ঝপ। হয়তো রাত্রিবেলা আপনি ঘুমাচ্ছেন, হঠাৎ করে চলে গেল টাওয়ার, তাহলে কি? হ্যাঁ, আপনারা ঠিক বুঝছেন, সমস্ত বাড়িতে কারেন্ট চলছে, শুধু আপনাদের বাড়িতে কারেন্ট চলে গেল। এটা কেন? হ্যাঁ, এটা হতে পারে। এটার হওয়ার কারণটা হচ্ছে অতে যে সিম ঢুকানো থাকবে, মানে যে কোম্পানির সিম ঢুকানো থাকবে, সেই কোম্পানির সিম যদি অটোমেটিকলি কোনো কারণবশত যদি নেটওয়ার্কটা চলে যায়, আপনাদের বাড়িতে আর কারেন্ট থাকবে না। কেন?
এখন যে বিল দিচ্ছি, 3 মাস পর পর বিল আসছে, আমরা 1 মাসের বিল দিচ্ছি, 2 মাসের বিল দিচ্ছি, 1 মাস মানে এক্সট্রা রেখে দিচ্ছি, ঠিক আছে চলছে। আর এখন যে বিল চালু হয়েছে, এখন যে মিটার চালু হয়েছে, এখন 2 মাসের রিচার্জ করলে 2 মাসেই চলবে, একদিনও বেশি চলবে না। একদিনও বেশি যেতে আমাদের বাচ্চাদের অসুবিধা হবে, আমাদের খুব অসুবিধা হবে।
অনেক ফ্যামিলি আছে যে রিচার্জ করবেই না। কেন? তারা আগে থেকে অত বড় অ্যামাউন্টটা কী করে জোগাড় করবে, বা আগে থেকে রিচার্জটা করবেও বা কেন?
গরিব মানুষের যে হেনস্থা, শুধু তাই না, তাদের আর্থিক ক্ষতি বড় আকারে হবে এবং যে কোনো মুহূর্তে অন্ধকারে ডুবে যাবে। মানুষ পরিষেবা পায়, কারেন্টের বিল দেয়, যদি কোনো সময় দিতে না পারে তো 10 দিন কি 15 দিন পরে আবার টাকাটা দিয়ে আসতে পারে। আর এক্ষেত্রে এই মিটার যে চালু হয়ে যায়, আজ ঘুমিয়ে আছে, দুপুরবেলা গরমে ফ্যান চলছে, কারেন্ট
বা অনেক কিছু প্রশ্ন আসছে, তাই না? যে রিচার্জ করে দিল, রিচার্জ করে দিয়ে সব টাকা রিচার্জ করে দিল, বা অনেক অনেক গরিব গরিব ফ্যামিলি আছে
অফ।
সুন্দরবনের দারিদ্র খেটে খাওয়া মানুষের নুন আনতে পান্তা পুরনো সংসারে অনেকের নেই কোনো মোবাইল ফোন। যদিও একটা ফোন থেকেও থাকে, একটা মেসেজ আসলেও তারা তা পড়তে পারে না। তারা কি করে এই স্মার্ট প্রিপেইড মিটারের সুবিধা নেবেন?
হয়তো রিচার্জ করতে পারবে না, কেমনভাবে রিচার্জ করতে হবে সেটাও সমস্যা আছে। ইলেকট্রিক মিটার নিয়ে অনেক জায়গায় অনেক রকমের ঝামেলা আমরা দেখতে পাচ্ছি।
আমাদের সংগ্রাম, স্মার্ট মিটারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
ইতিমধ্যে যেসব জায়গায় লাগানো হয়েছে সেসব জায়গা থেকে প্রচুর পরিমাণে প্রবলেম আসছে, প্রচুর পরিমাণে ঝামেলা হচ্ছে, তারা আন্দোলন করছে, তারা মিটার বাড়ি থেকে খুলে মানে মাটিতে ফেলে ভেঙে দিচ্ছে।
এলাকায় লাগাতে দিচ্ছি না, এলাকায় স্মার্ট মিটার লাগাতে দিচ্ছি না, দেবো না। স্মার্ট মিটার লাগিয়ে এলাকার বিদ্যুৎকে বিভ্রান্ত করার চেষ্টা করা।
বিভিন্ন জায়গা থেকে তো মিটার নিয়ে প্রবলেম আসছেই, তার সঙ্গে সঙ্গে আমরা দেখব এই মিটার নিয়ে কিছু ভালো দিক। যেমন আমরা খারাপ দিক থেকে দেখছি যে মিটারটা হ্যাঁ সত্যি ভালো নয়, অনেক গরিব লোকের ক্ষতি হবে, হ্যাঁ সত্যি ক্ষতি হবে।
এই জবাব তোমায় দিতে হবে, ছাড়তে হবে। আমাদের সংগ্রাম, আমাদের লড়াই।
রিচার্জ শেষ হয়ে গেল, তখন রাত্রিবেলা কি ঘুমিয়ে উঠে দোকান ছুটবে? রাত্রিবেলা হয়তো কারেন্ট চলে গেল, তার বাড়িতে হয়তো কোনো স্মার্টফোনই নেই।
একদিকে বলতে গেলে ভালো পদক্ষেপ, আবার কি আপনি যেখানে সেখানে, মানে আপনি হয়তো কোথাও গিয়েছেন, বাড়িতে হয়তো ঝাম্পা ফেলাতে ভুলে গেছেন, বা হয়তো ফ্রিজ চলছে বা বাড়ির লাইট ফাইট জ্বলছে, আপনি হয়তো বন্ধ করতে পারবেন চলে গেছেন। আপনার ফোনে একটা মোবাইল ফোনে একটা অ্যাপস থাকবে, সে অ্যাপস দ্বারা আপনি সঙ্গে সঙ্গে গোটা পাওয়ারটাকে অফ করতে পারবেন। ওখান থেকে আপনি অ্যালার্ট পাবেন, হয়তো আপনার রিচার্জ শেষ পেয়ে যাবে, হয়তো কালকে রিচার্জ শেষ, দুদিন আগে অ্যালার্ট দেবে, মানে ফোনে মেসেজ আসবে, তার সঙ্গে সঙ্গে ওখানেও অ্যালার্ট বাজবে যে আপনার রিচার্জ শেষ পেয়ে গেছে। অনেক সুবিধা রয়েছে। কিন্তু অনেক বাড়িতে স্মার্টফোন নেই, তাদের একটু অসুবিধা হবে, যে প্রথম প্রথম অসুবিধা হবে, তারপরে হয়তো ওরা মানিয়ে নিতে পারবে, কিন্তু প্রথম প্রথম অসুবিধা হবেই। যেমন এই নেটওয়ার্ক চলে গেলে কারেন্ট পালিয়ে যাবে, বা হয়তো স্মার্টফোন থেকে রিচার্জ করাটা এটা অনেক সমস্যা হবে। এটাতে শহরে যারা বাস করেন ওদের সুবিধা হবে হয়তো, কিন্তু গ্রামগঞ্জে যারা বাস করে ওদের জন্য এটা একেবারেই সুবিধা নয়। সেই জন্য বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, বিভিন্ন জায়গায় এটা নিয়ে প্রতিবাদ জানাচ্ছে। আর আমরা যেটা জানতে পারছি যে ওই মিটারের জন্য নাকি টাকা দিতে হবে আমাদের, মানে যারা বিদ্যুৎ গ্রাহকরা রয়েছেন তাদের টাকা দিতে হবে, সেই টাকাটা নাকি তারা ভাড়া হিসেবে তুলবে। এটা একটা খারাপ দিক। চলুন, এইসব নিয়ে আন্দোলন চলছে, আর এইসব আমরা পরবর্তী কি আপডেট আসছে আপডেটে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এইটুকুই। আপনাদের যদি কিছু শেখাতে পেরেছি বা জানাতে পেরেছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি টিপে আমার পাশে থাকুন, আর অবশ্যই comment করতে ভুলবেন না। আজকের মতন টাটা।